অভিভাবক। কেউ যদি প্রশাসনের বিরুদ্ধে ভুয়া স্লোগান দেন, কেউ যদি প্রশাসনকে বেকায়দায় ফেলতে চান, কেউ যদি হীন চক্রান্ত বাস্তবায়ন করতে চান, এই জগন্নাথে এই ধরনের হীন চক্রান্ত বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমি সংক্ষিপ্ত আকারে তানজিলকে বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভাইরা আমার, আপনারা সকলে অবগত আছেন যে আমরা দ্বিতীয় ক্যাম্পাসের কাজ কামাই আসা হস্তান্তর এবং আমাদের যে আবাসিক সংকট এবং শিক্ষার্থীদের সত্তর পার্সেন্ট বাতার জন্য আমরা কিন্তু অনশনে গতকাল সকাল থেকে এখনো আমরা অনশন চালিয়ে যাচ্ছি। এটা শুধুমাত্র আমাদের জন্য না, এটা আঠারো হাজার শিক্ষার্থীর জন্য আমরা কিন্তু করে যাচ্ছি। এখন আপনারা আমাদের প্রতি আপনারা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছেন, আমাদেরকে সমর্থন দিয়েছেন, আমাদেরকে সাহায্য দিয়েছেন, এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালকে রাত থেকে আজকে পর্যন্ত একটা তৃতীয় পক্ষ আমাদের এই প্রশাসনকে ভাব প্রতিপন্ন করার জন্য এবং তাদেরকে আহ পদত্যাগ করানোর জন্য তারা একটা অপচেষ্টায় মগ্ন হয়েছে। আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমরা পাঁচ তারিখ পরবর্তী সময়ে টানা এক মাস আন্দোলন করে এই প্রশাসনকে আমরা এখানে বসিয়েছি। এরাই আমাদের অভিভাবক, এরাই আমাদেরকে আমাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায়ের লক্ষ্যে কাজ করবে। আমরা তাদের প্রতি এখনো আস্থা রাখি, যদিও তাদের কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো মেনটেন করে কাজ করতে হয়। এর মানে এই নয় যে আমরা হয়তোবা আমাদের মধ্যে কোনো কথায় মনোমালিন্য হতে পারে, এর মানে এই নয় যে আমরা আমাদের প্রশাসনকে আমরা নিজেরাই আবার পদত্যাগ করাতে বাধ্য করব। এই প্রশাসনকে যদি পদত্যাগ করান তাহলে এর পরবর্তী প্রশাসন হিসাবে আপনি কাকে আনবেন, আর যে আসবে সে আপনার হয়ে কাজ করবে, এই নিশ্চয়তাকে আপনি দিতে পারে? যদি দিতে পারেন তাহলে আপনারা প্রশাসন বিরোধী স্লোগান দিয়েন, এর বাইরে কেউ দিয়েন না। আমি জানি এখানকার অধিকাংশ শিক্ষার্থী এই প্রশাসনের প্রতি আস্থাশীল এবং কেউ এই প্রশাসনের বিরোধী কোনো স্লোগান দিবে না। যদিও কেউ কেউ অল্প কিছু সংখ্যক লোক এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একেবারে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এগুলা করে থাকতে পারে। তাদের উদ্দেশ্যে বলবো, হুঁশিয়ার হয়ে যান, আপনাদের প্রতি আমরা সহনশীল, কিন্তু এমন কিছু করবেন না যাতে আমরা আপনাদের প্রতি বিরূপ কোনো আচরণ করতে বাধ্য না হই। বারবার বলে দিচ্ছি, এই প্রশাসন আমাদের, এই প্রশাসন আজকে আমরা অনশন করেছি, এই প্রশাসন আমাদের কাছে পাঁচ থেকে সাতবার গিয়েছে, বসেছে, আমাদের খোঁজখবর রেখেছে। আমরা যে কোনো দাবি নিয়ে গেলে আমাদের সাথে বসে কথা বলে, যদিও তারা সেটা সম্পূর্ণভাবে ওইভাবে পারে না, তারপরও আমরা আস্থা রাখতে চাই। এই প্রশাসন থাকুক, এই প্রশাসন আমাদের, এই প্রশাসনের প্রতি আমরা এখন আস্থা রাখি রাখবো। কেউ যদি কেউ যদি এরপরও প্রশাসন বিরোধী কোনো স্লোগান দেন, সে যেই হোক তার বিরুদ্ধে আমরা কিন্তু দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে বাধ্য হব, সে যেই হোক।
কোনো কাজ হয়েছে কি?
ভাই শুনেন, সত্যি কথা বলতে ভিসি স্যার কিন্তু মন্ত্রণালয়ে গিয়ে বসে আছে, ভিসি স্যার কিন্তু আমাদের জন্য কাজ করতেছে। উনি একটা চিঠি ইস্যু করে পাঠাইছে, এরপরে আমরা আবার ড্রাফট করে একটা পাঠাইছি। তো এখানে কি ওই লোকটাকে কি আমরা দোষ দিব এখন? উনি কালকে যতক্ষণ মতো ছিলাম উনি ক্যাম্পাসে ছিল এবং রাতে একটার দিকে আমাদের দেখতে গেছে, একটার দিকে আমাদের সাথে গিয়ে কথা বলতে, কন্টিনিউয়াসলি কিন্তু উনি যোগাযোগ করতেছে। তাইলে তাইলে উনাকে তো মূলা দেখে আমাদের লাভ নাই। আমাদেরকে তাইলে কে আটকে রাখছে? আটকে রাখছে মিনিস্ট্রি, আটকে রাখছে হচ্ছে ইউজিসি, আটকে রাখছে সেনাবাহিনী। তো সেই জায়গাটা বিবেচনা করে আমরা আমাদের আমরা আমাদের প্রশাসনকে দোষারোপ না করি, আমাদের যা দাবি দাবা এখন তো প্রশাসনের কাছে নাই, ভিসি স্যার তো আমাদের হয়েই তো ওইখানে গিয়ে মানে উনি তো উনি তো কাজ করতেছে ভাই, উনি যদি কাজ না করতো তাহলে আমরা ঠিক অন্যভাবে নিতাম। উনি তো গিয়ে ওইখানে ইয়া করতেছে। এখন আমাদের আমাদের দাবি দাবা সব সবকিছু তো হচ্ছে মিনিস্ট্রির কাছে, মিনিস্ট্রির কাছে, সেনাবাহিনীর কাছে, ইউজিসির কাছে, মানে এইটুকুই ভাই। মানে এইখানে মানে আমাদের প্রশাসনের বিরুদ্ধে মানে আমাদের তো কোনো অভিযোগ নেই, অনশন তো আমরা করতেছি, অনশন করতেছি দেখে ওইদিকে চিঠি চালাচালিটাও ভালো হচ্ছে এবং আমরা আমরা ধরো ভাই আপনাদের জন্য ভাই ওখানে অনশন করতে করতে মরে যাব, তারপরও মানে অন্য কাউকে ব্লেম দিয়ে ইয়া কইরেন না, মানে তৃতীয় পক্ষকে কোনো ধরনের সুযোগ দিয়েন না। এইটুকুই এটুকুই অনুরোধ। যেটুক যেটুক বাকি থাকবে, যা যা দরকার সেটা মন্ত্রণালয়, ইউজিসি তারা পূরণ করে দিবে। এখানে তো আমাদের প্রশাসন এখন মানে উনি তো গিয়ে ওখানে বসে আছে, উনি তো ওখানে বইরা আছে, তো সেই সেই বিষয়গুলো বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।